Hello friends, welcome to my channel AbdurA twenty three. Friends, bybit এ এখনও কিন্তু অনেকেই টোকেন পাননি আর পাবেন না, এটা একশো পার্সেন্ট শিওর থাকেন। কেননা তারা যতগুলো ডিস্ট্রিবিউশন করা সেগুলো এন্ড করে দিয়েছে, যেগুলো প্রবলেম তারা মনে করেছে সেগুলোকে তারা টোকেন দেয়নি। আসলে অনেকের কিন্তু প্রবলেম ছিল না, তবুও কিন্তু অনেকের প্রবলেম ধরা হয়েছে। যেমন আমার দেখতে পাচ্ছেন paws কিন্তু একটা টোকেনও পাইনি, কিন্তু আমার পাঁচ হাজার মতো উইথড্র করা ছিল। আমার অ্যাড্রেস কিংবা ইউআইডি দুইটাই একটা অ্যাকাউন্টেই ছিল, অর্থাৎ আমি একটা অ্যাকাউন্ট থেকে উইথড্র করেছি এবং সঠিক অ্যাড্রেসেই করেছি। কিন্তু এখানে আপনি দেখতে পাচ্ছেন যে সব কিছুই ঠিক আছে bybit এ, কিন্তু এখানে কিন্তু আমার উইথড্রটা ডিপোজিট তারা করেনি। আর এখন আমাদের কি করার উপায়, সেটা হচ্ছে যে তারা যদি এখান থেকে আমাদের অনচেন ক্লেম করতে দেয় তাহলে কিন্তু আমরা এখান থেকে অনচেন ক্লেম করতে পারবো, কিন্তু তারা যদি বাদ করে দেয় তাহলে কিন্তু আমাদের আর কিছুই করার নেই। তাছাড়া এখানে পাউসের কমিউনিটি কিন্তু তেমন কোনো আপডেট এটার বিষয়ে দেয়নি। তবে যতটুকু জানতে পারলাম যে তাদের বিভিন্ন অ্যাকাউন্টের মানে একাধিক অ্যাকাউন্টের কারণে অনেককে কিন্তু তারা বাদ দিয়ে দিয়েছে। অর্থাৎ পাউসের যারা মাল্টিপল অ্যাকাউন্ট করেছিলেন তারা কিন্তু একটাই bybit এ অনেকগুলো অ্যাকাউন্টের উইথড্র মেরেছিলেন, যে কারণে অনেককে দেয়নি। কিন্তু যাদের প্রবলেম হয়নি তাদেরও কিন্তু দেওয়া হয়নি। আমার বিশেষ করে মনে হচ্ছে এটা তাদের একটা ফাঁদ, অর্থাৎ তাদের এটা তারা একটা বুদ্ধি করেছে যে এভাবে কিছু ইউজারকে যদি তারা বাদ করে দিতে পারে তাহলে যে সোল ফি অর্থাৎ গ্যাস ফি লাগবে অনচেন ক্লেমে, এখানের মাধ্যমে তারা কিন্তু পার্টনারশিপে ইনকাম করে নেবে আমাদের উপর দিয়ে। কিন্তু আমরা যদি এক্সচেঞ্জারে পেয়ে যেতাম তাহলে কিন্তু তাদের এই ইনকামটা আর হতো না। এই জন্যই তারা হয়তো বুদ্ধি করে মানে বদ বুদ্ধি বের করে এসব সমস্যা আমাদেরকে দিয়ে দিয়েছে। তবে যাদের সোল আছে মানে ফিন্টোম ওয়ালেটে যাদের সোল আছে তারা কিন্তু ওয়ান চেন ক্লেম করতে পারবেন যদি তারা এরকম কোনো অপশন নিয়ে আসে। আমি ইতিমধ্যে কয়েকজনের দেখলাম এটা অপশন দিয়েছে, কিন্তু আমার কিন্তু এখনও পর্যন্ত দেয়নি। bybit এ উইথড্র এখনও দেখাচ্ছে, তবে আমাকে এখনও কোনো টোকেন দেয়নি। আর আশা করি না যে এটা দিবে, কারণ তাদের bybit এর অনগোয়িং কিন্তু আর নেই, এন্ড করে দিয়েছে, সেহেতু আর আমার কোনো আশা নেই। তো আপনারা যারা অনচেন ক্লেম করবেন তারা অবশ্যই সোলটা বাইরে থেকে যাদের নাই তারা কালেক্ট করে নেবেন, আর যাদের আছে তারা তো অনচেন ক্লেমটা করে নেবেন। আর এটা অনচেন ক্লেমটা কিন্তু পাঁচটার দিকে শুরু হবে, মানে বিকাল পাঁচটায়, আর ছয়টায় লিস্টিং হবে। ধন্যবাদ।